জ্ঞানী তো সেই যে ইটের জবাব পাথর দিয়ে দেয় না। কেউ যদি ইট দিয়ে ঢিল মারে, তাও সেই ইট দিয়ে সংরক্ষণ করে ঘর তৈরি করে, বিল্ডিং তৈরি করে, সেই হচ্ছে জ্ঞানী। সব উত্তর দেওয়া যায় না, সব প্রতিবাদই করতে হয় না। কিছু কিছু প্রতিবাদ নীরবতার মাধ্যমেই শেষ করে দিতে হয়, চুপ করে থাকতে হয়। মহান আল্লাহ তাআলার কাছে বিচার দিতে হয়, তার উপর বিশ্বাস রেখে চুপ হয়ে থাকতে হয়, প্রতিবাদ করতে হয় না। চুপ থাকার একটা প্রতিবাদ হয়ে যায়। মানুষ ডাক ঢোল পিটিয়ে মুখ্য অনেক তর্ক বিতর্ক করে সব প্রতিবাদ করতে হয় না।